আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি তো অনেক অনেক ভালো আছি। তো আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের আমি ভিডিওটি শুরু করছি। তো আজকে একটু আগেই ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল ডেলিভারি করে গেল। তো এখানে কি আমি অর্ডার করেছিলাম সেটা আপনাদেরকে দেখাবো। তো পার্সেলটা ওপেন করার সাথে সাথে আপনাদেরকে আমি একটা কথা বলবো যে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাকে আপনাদের বন্ধু বানাবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। তো চলুন এবার এটা ওপেন করা যাক। তো এখানে আমার যে দোকানের যে কান ফোটাই, পার্লারের যে কান ফোটাই মেশিনের সাহায্যে, সেই কান ফোটানোর যে পুশটা, সেই পুশ এখানে অর্ডার করেছিলাম। তো সেই পুশগুলো এসেছে। তো এখানে দুটো বক্স পুশ এসেছে। তো একসঙ্গে দুটো অর্ডার করলে একটু দামটা কম পাওয়া যায়, সেজন্য একটু বেশি করে অর্ডার করে নিই। তো একটা বক্সে এখানে প্রায় 49টা মতো থাকে। তো দুটো বক্স মিলে মোটামুটি 98টা। তো এই যে দেখছেন, এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, কানে পরলেও সুন্দর লাগে। তো এগুলো হয়তো মোবাইলে ঠিকঠাক বুঝতে পারছেন না। তো এই যে আগেরগুলো ফুরিয়ে গিয়েছে, শেষ হয়ে এসেছে। আগের হচ্ছে এক প্যাকেট নিয়েছিলাম সিলভার আর এক প্যাকেট গোল্ডেন। তো সিলভারগুলো আমার খুব একটা পছন্দ না। সিলভারগুলো ব্যবহার করলে অনেকটা কানে সমস্যা হয়, ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। তো এই পুশটা ব্যবহার করার যে মেশিনটা সেটা হলো এটা। এই মেশিন দিয়ে কিন্তু আমি কান ফুটো করি। তো এই মেশিনটা খুব ভালো। এর আগের যে মেশিনটা ছিল সেটা অল্পতেই নষ্ট হয়ে যেত। এই মেশিনটার বয়স মোটামুটি 5 বছর। তো 5 বছর থেকে একদিনও কোনো সমস্যা হয়নি। তো যাই হোক বন্ধুরা, এখন আর বাড়িতে কেউ কান ফোটাচ্ছে না, সবাই কিন্তু পার্লারে এসে কান ফোটাচ্ছে। কান ফোটানোটা বেশি হয় আমার। তো যাই হোক, আজকের ভিডিওটি এটুকুই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।